আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে আমার মানিকগঞ্জের যে জায়গাটা, এখানে ঘুরতে আসলাম। এটা হচ্ছে করজনা বড়টিয়া ঘিওর মানিকগঞ্জ। তো আসেন একটু জায়গাটা দেখাই। এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের। তো অনেকে আবার লিখেছেন যে মানিকগঞ্জ কবে যাবেন, মানিকগঞ্জ কবে যাবেন। তো দেখা যাচ্ছে আব্বু থাকতো তো আব্বু মাসে অন্তত একবার ভিজিট করে যেত, কিন্তু আমি আসতেই পারি না, কাজের প্রেশার থাকে, বিভিন্ন কাজের জন্য আমি আসতে পারি না। তো আজকে অনেকদিন পর আসছি। এটা হচ্ছে আমার এই পুকুরটা। তো যাই হোক, আজকে ভিতরে একটু অনেক কাদা কাদা ছিল, টানা বৃষ্টির জন্য ভিতরে অনেক কাদা ছিল, তো যার কারণে গাড়ি নিয়ে ভিতরে রাখতে পারিনি, গাড়ি বাইরে রাখতে হয়েছে। তাছাড়া গাড়ি আমার ভিতরে। তো আপনারা যদি চান এখানে কিন্তু ঘুরতে চলে আসতে পারেন ফ্যামিলি সহকারে, ফ্রেন্ড সার্কেল নিয়ে। পুকুর আছে, পুকুরে গোসল করবেন, তারপর লাকড়ি চুলা রান্না করবেন। এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুম ব্যবহার করবেন। যেহেতু আমি এখানে থাকি না, তো ওয়াশরুম কিন্তু অত নিট অ্যান্ড ক্লিন না, কিন্তু চাইলে গোসল করতে পারবেন এখানে, গোসল ওয়াশরুম ব্যবহার করতে পারবেন। আসবেন, আমি আসতে পারি না, আপনারা আসেন। আমি যেহেতু আসতে পারি না, আপনারা আসেন, আপনারা এসে ঘুরে যান, আমাকে বলবেন, আমি ব্যবস্থা করে দিব। আমার এখানে যারা স্টাফ আছে তারা হেল্প করবে আপনাকে, কোনো কিচ্ছু করতে হবে না। কিন্তু আপনাদের রান্নাবাড়ির যে সব মানে যাবতীয় যা কিছু, এগুলো আপনারা ক্যারি করে নিয়ে আসবেন, ক্যারি করে নিয়ে এখানে ঘুরলেন টুরলেন, একটু আশেপাশে ঘুরলেন। তবে আমার আসলে ঠিকভাবে সময় মতো এখানে আসা হয় না। এখানে আজকে আসার একটা কারণ ছিল, এখানে যা স্টাফ ওরা আমাকে ফোন দিয়েছে, সেটা হচ্ছে কিছু ফল টল নিয়ে যেতে বললো, কারণ যেহেতু অনেক গাছপালা, অনেক স্বাভাবিক অনেক ফল টল হয়। তো চিন্তা করলাম মানিকগঞ্জ আজকে আমার একটা কাজ ছিল, তো চিন্তা করলাম তাহলে খামারে একবার ভিজিট করে যাই, ওই ফল টলগুলো আজকে নিয়ে বাসায় যাব। তো আজকে খুব শর্ট টাইম নিয়ে আসছি, যাওয়ার পথে কোনো এক জায়গায় হয়তো একটু লাঞ্চ টাঞ্চ করে তারপর বাসায় চলে যাব। আর আশেপাশে কিছু কিছু জায়গা বাউন্ডারি ওয়াল ভেঙে গেছে, পুরান বাউন্ডারি ওয়াল। তো মানুষ কি করে ভিতরে ঢুকে ঢুকে গাছে ফল টল রাতের বেলা চুরি করে নিয়ে যায়, কারণ স্টাফ হচ্ছে একজন, ফ্যামিলি সহকারেই থাকে উনি, ওনার দুই ছেলে নিয়ে থাকে। তো দেখা যাচ্ছে যে ছেলেরা বাসায় ছিল না, উনি আর ওনার ওয়াইফ একা ছিল বাসায়, রাতের বেলা ফল টল কিছু চুরি করে নিয়ে গেছে। তো ঘুরে একটু দেখাই আশপাশটা, এই সাইডে দেখাই। এই পাশে তো পুরো গাছপালা দিয়ে ভরা, জঙ্গল হয়ে গেছে। আমি এগুলো বলে দিয়েছি ক্লিন করে রাখতে। আর এই যে এখানে বসার জন্য আমার আব্বু একটা সিটের অ্যারেঞ্জমেন্ট করেছিল, কিন্তু এটা থাকলে কি হয়, বাইরে থেকে লোক এসে এখানে বসে বসে বাজে আড্ডা দেয়। তো যার কারণে গাছের ডালপালা ভেঙে এটা আপাতত বন্ধ করে রাখছি, যেন এখানে বসে আড্ডা টাড্ডা না দিতে পারে। তো এখানে একটা বানিয়েছে, ওইখানে একটা বানিয়েছে, ওইখানে আরো 2-4টা আছে। তো এইখানকার লোকেরা যখন আমি আসি আমাকে অনেকদিন পর পর পায়, তা আমি আসলে তারা খুশি হয়ে যায়, তারা আমার সাথে একটু দেখা টাকা করতে আসে। তো আজকেও আসছে, ওদের সাথে একটু কথাবার্তা বলে তারপরে কিন্তু চলে যাব। আবার দিছে দুধ। এটা হচ্ছে হয়তো বা এই গাই আর নয়তো এই গাই, মানে গরু, এই গরুর দুধ, কোনো পানি টানি কিন্তু মিক্স করা না। যদি আমি ল্যাকটোজ ইনটলারেন্স না, যার কারণে আমি দুধ খাচ্ছি, কিন্তু আমি বাসায় একদমই দুধ খাই না। খাচ্ছি এই কারণে যে এটা খুব পিওর আর প্রচন্ড ঘন। আর এগুলোকে গমের ভুসি বা কুড়া খাওয়ানো হয় না, এগুলো কিন্তু একদম ন্যাচারালি গাছের পাতা টাতা ঘাস টাস খেয়ে থাকে আর কি। আর গরু এটা আমার না, এখানে আমার যারা স্টাফ আছে এই স্টাফদের গরু এটা। তো আমার এখানে গাছপালা অনেক বেশি, তো দেখতেই পাচ্ছেন, যার কারণে দেখেন রোদ নাই বলতে, কিন্তু বাইরে রোদ আছে, গাছের জন্য রোদ এখানে পড়ছে না আর কি। দেখেন কি অবস্থা, চারদিকে শুধু গাছ আর গাছ। সবচেয়ে বেশি গাছ হচ্ছে ওই সাইডটাতে আমার। এখানে আমার একটা পুকুর আছে, আর একটা পুকুর হচ্ছে ওইখানে। পুকুরটা এর আগে আপনারা ভিডিওতে দেখেছিলেন অনেকেই। তো আজকে আসার রিজন হচ্ছে মাঝে মাঝে জায়গাটা একটু ভিজিট করতে হয়, যেহেতু আমার বাসা ঢাকাতে, তো যার কারণে আমার এখানে একটু আসা কম হয়, কিন্তু মাসে অন্তত 2 মাসে একবার আসার চেষ্টা করি। আব্বু থাকতে, যখন আব্বু ছিল, আব্বু বেঁচে থাকতো, তো আব্বু তো মাঝে মাঝে সপ্তাহে 2 দিন একবার অথবা 10 দিন একবার আব্বু ভিজিট করে যেত, কিন্তু আমার আসা হয় না। তো আজকে আসছি হচ্ছে তার এক পর্যায়ে আমার জোর করে আজকে নিয়ে আসছে, ওই যে আমার জন্য গাছে কিছু ফল টল রেডি করে রেখেছে, এগুলো ফল টল দিয়ে দিবে গাড়িতে। আর আজকে একটু রাস্তার অবস্থা একটু খারাপ, এখানে কাদা টাদা, যার কারণে গাড়িটা একটু দূরেই রেখে আসছি। একসাথে অনেকগুলো সুপারি গাছ থাকতে দেখতে সুন্দর লাগে, এরকম ভালো লাগে দেখতে আমার। তো এই যে উনি থাকে বেসিক্যালি এখানে, ওনারা এটা দেখাশোনা করে, উনি ওনার পরিবার এখানে প্রায়, ওনারা এখানে প্রায় 17-18 বছর ধরে আছে। আমি কাকা বলি। চায় চিনি দেয়া, চিনি দেওয়া চা খাবো না, আমার জন্য চা করতে হবে না, আমি চা খাই না। তো কি পরিমাণ ব্যাককেল দেখেন, আমাকে এখানে চা দিছে 4 প্লেট বিস্কিট দিছে, 4 প্লেট এরকম উঁচা করে করে বিস্কিট দিছে, কত বড় ব্যাককেল, ভাতের মতো করে বিস্কিট দিয়ে রাখছে। পরে বকা দিয়ে আমি বিস্কিট ফেরত দেওয়া হলাম।
4 plate biscuit যদি খাই তাহলে তো মনে হয় না 7-8 দিন কিছু খেতে হবে। এদের কাণ্ড কারখানা। ওই এক কাপ গরুর দুধ খেয়েছি, তাতে আমার পেট ভরে গেছে। জায়গা বাউন্ডারি, কিছু কিছু জায়গা বাউন্ডারি করা নেই। এই গাছে কিছু জাম্বুরা ছিল, বাইরে থেকে এসে ওরা জাম্বুরা গেলে নিয়ে গেছে। 2-3টা জাম্বুরা চুরি করে ফেলেছে। ভালো জাম্বুরা হয়েছে, গাছটা ছোট কিন্তু জাম্বুরা হয় অনেক। তো গাড়িটা ওই যে গেটের সামনে রেখেছি। আর এই পুকুরটা বড়, ওই পুকুরটা ছোট, এই পুকুরটা অনেক বড়। এখানে কিছুক্ষণ আগে যে চীনা হাঁসগুলো ঘুরে বেড়াচ্ছিল বাচ্চা সহকারে, দেখতে সুন্দর লাগছে। এখন চীনা হাঁসগুলো ভিতরে চলে গেছে। দেখাবো আপনাদের, আমি সুযোগ পেলে চীনা হাঁসগুলো দেখাবো। আমার এই জায়গার মধ্যে আমার সবচেয়ে সুন্দর লাগে আমার এই রাস্তাটা। দুই পাশে গাছ, মাঝখান দিয়ে একটু হাঁটার রাস্তা। হ্যাঁ, এই জায়গাটার মধ্যে আমার স্মৃতি অনেক বাবার সাথে। তো আসলে আব্বুর কথা মনে পড়ে। লাস্ট আমরা ওই যে ওইখানে পিকনিক করেছিলাম আমাদের এই জায়গাটায়। এই যে চীনা হাঁসগুলো শুয়ে আছে, তখন পানিতে সাঁতরাচ্ছিল। একটা খুব ছোট্ট একটা বাচ্চা দেখেছি, পাইনি, কিন্তু এই যে সব শুয়ে আছে, মাত্র সাঁতরে আসছে। আমার এই মুরগির ঘরটা দেখতে খুব সুন্দর লাগে, দেখেন। দেখি একটা বাচ্চা ধরার চেষ্টা করি, ধরতে পারবো? এই তো হাঁসের বাচ্চা ছোট থাকতে অনেক সুন্দর লাগে না? এই তো। আর এই যে এটা একটা মেল চীনা হাঁস, বিশাল বড়, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না আমি জানি। তো এগুলো কি বাচ্চা কিনা আনা হয়েছে নাকি এগুলোর বাচ্চা?
বাস্তা।
অরে বাচ্চা।
হ্যাঁ, এই যে এগুলো হলো বড় গুলো কিনে আনছিলাম, এগুলোর বাচ্চা। এমনি আয়, এমনি আয়।
যাও, চলে যাও, যাও। আমার কতটুকু দেখছিলেন ছোট দেখতে?
ছোট মোটামুটি কত হয় নেবো, বয়স 10 করবো।
কতটুকু? এতটুকু দেখছেন? এখন কতটুকু আমি?
এখন এত বড় হয়ে গেছে, এখন ছাওয়াল লাইক হয়ে গেছে। বিয়ে সে কথা আছে, নাতি বিয়ে তুমি।
আচ্ছা ঠিক আছে। কি খাবার দেওয়া হয়েছে না? খাবার দিছেন?
এই মোরগ নাই, কেউ বিক্রি করবে দেশি মোরগ বা মুরগি? আমি একটা কিনবো।
এইগুলো এখন কিনিস নে, অসুখ।
না, জব খাওয়ার জন্য।
খাওয়ার জন্য আরো কিনা লাগবো তাহলে। আজকে বরং গেলাম,
খাওয়ার জন্য কিনবো আমি, আমার লাগবে।
আজকে বরং গেলাম।
আজকে বরঙ্গল হাট আছে,
হ্যাঁ।
তাহলে যাওয়ার টাইমে একটা দেশি মোরগ মুরগি কিনতে হবে খাওয়ার জন্য কিন্তু। তো যেহেতু অল্প সময় নিয়ে আসছি, আপনাদেরকে ওইভাবে ঘুরিয়ে দেখাতে পারলাম না। আজকে শর্ট টাইম নিয়ে আসছি, বাসায় চলে যেতে হবে এখন। আজকে তাহলে বিদায় নেই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।